Welcome back to PFD killer. তো হাগলুরা, ভিডিওটা শুরু করার আগেই তোমাদেরকে বলে নেই তোমরা কোন শট মারতে ভালোবাসো। যেমন তার এখানে রয়েছে বডি শট, জাতা শট, হেড শট নাকি বোথ শট, সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবা। আর গাইস দেখতে পারতেছো এখানে কতগুলো এনিমি নামছে ভাই, আমরা কেলা ক্যারেক্টার নিয়ে নামছি। আর কেলা ক্যারেক্টার তো তোমরা জানোই গেছে এই সমস্ত ক্যারেক্টার হালার কই তো দিল না, মারিয়ে দিল। তো যাই হোক গাইস দেখতে পাচ্ছ আমরা আরেকবার চান্স পেয়ে গেছি হাগলুর। এবার আমরা আবার ওখানে নেমে যাচ্ছি কারণ আমাদের প্রতিশোধ নেওয়া লাগবে। এন্ড দেখতে পাচ্ছ নামার সাথে সাথে দেখি ভাই ওরা গান পেয়ে গেছে হাতে, আমি কিন্তু এখনো গান পাইনি, আমার তাতে জিএ রয়েছে। তারপরে দেখো আমি ঘুষিয়ে মারতেছি, কারণ তোমরা তো জানোই গাইস কেলা ক্যারেক্টার পাওয়ারই আলাদা হয়, এর লেগেই আমার বারবার এইভাবে ভরগিয়ে দিতেছে হালার কি এরকম। কিন্তু গাইস এই সমস্ত ক্যারেক্টার নিয়ে বারবার মরার ফলে আমি নিয়ে আসছি M1NX, তাও আবার ল্যাংটা M1NX। দেখতে পারতেছো গাইস এবার কিন্তু আমরা চলে আসছি হাগলু ট্রিক্স করতে। এতক্ষণ আমরা কেলা ক্যারেক্টার নিয়ে ফ্যাক্টরি ছাদের উপরে ঘুষাঘুষি করতেছিলাম, কিন্তু এখন নিয়ে এসেছি ল্যাংটা M1NX, তাও আবার হাগলু ট্রিক্স করতে ভাই। তো দেখতে পারতেছো আমাদের সামনে কিন্তু অলরেডি এনিমিরা হাগলু ট্রিক্স করার জন্য ওরাও রেডি হয়ে গেছে ভাই। আমি আসছি হাগলু ট্রিক্স করতে, ওরাও কিন্তু আমার সামনে হাগলু ট্রিক্স দেখাতে চলে আসে। দেখো গাইস একটা কিন্তু হাগলু ট্রিক্সে আসা ও জায়গায় বসে রয়েছিল, সেটাকে আমরা মেরে দিয়েছি। বাট এখানে আরো কতগুলো এনিমিতে ভাই চলে আসছে দেখতে পারতেছো। কিন্তু একটা দেখো আবারও হাগলু ট্রিক্স করার জন্য এখানে কিন্তু এই ক্যারেক্টার ছেড়ে রেখেছে। আর দেখতে পাচ্ছ
चीटिंग चीटिंग करता है तू।
হাগলু বেচারার কিন্তু টুনটুনি কেড়ে নিয়েছি। কিন্তু দেখো আরেকটা এনিমি, এটাকেও আমরা একেবারে ডাইরেক্ট ভরে দিয়েছি ভাই। আমাদের তিনটা কিল সাথে সাথে হয়ে গেল ভাই। হাগলু ট্রিক্স আমি এই জন্যই করতে চলে আসি। দেখো গাইস আবার একটা এনিমি সামনে, এই দেখো ভাই আর একটা নেমেছে। ওরে ভাই এতগুলো এনিমি কিন্তু এমন নাই আমার দ্বারে। তারপরও দেখো গাইস আমরা এইটা দিয়ে কোন রকমের হেডশট, বেচারা হাগলু কি করবে বলো, সবই যে দয়ালের ইচ্ছা। তো দেখতে পাচ্ছ আমাদের চারটা কিল হয়ে গেছে গাইস। এখানে কিন্তু আরো এনিমি নামতেছে, ওই দেখো আবার একটা নামছে, এটাকেও আমরা হেডশট মারার টার্গেট নিয়েছি, কিন্তু গাইস দেখতে পাচ্ছ মারতে পারতাছি না। আর আমাদের এখান থেকে বেশি একটা সময় নষ্ট করা যাবে না, কারণ হাতে সময় নেই। আরে ভাই এখান থেকে আমরা পড়ে গিয়েছি। আরে ইয়ার ভাই আমরা ফ্যাক্টরি ছাদের উপর নামছি হাগলু ট্রিক্স করার জন্য, কিন্তু আমি ভাগ্যের জোরে নেমে গিয়েছি নিচের দিকে। তো যাই হোক কোনো রকম ব্যাপার না, আমরা উপর থেকে নিচে থেকে উপরের এনিমিগুলোকে মারার চেষ্টা করবো, যেহেতু আমরা নিচে পড়ে গিয়েছি যেহেতু কোনো ব্যাপার না গাইস। আর দেখো নিচে থেকে কিন্তু উপরের দিকে এইম যাচ্ছে, তার মানে আমরা উপরের এনিমিগুলোকে একটু যদি টোকা দেয় তাহলে কিন্তু আমরা মারতে পারবো। আরে ভাই এখান থেকে আবার একটা এনিমি চলে আসে, কি বলেছে নিচে এনিমি। দেখো গাইস কতগুলো একটা দিয়ে গুলো ভাই গুলোলটা তো পর, কিন্তু হাগলুকে হার মানানো এত সহজ মোটেও না। দেখো আমরা আবার নেমে গিয়েছি নীলজ্জার মতো, কিন্তু দেখো গাইস এবার কিন্তু আমরা আবারও সেই গানগুলো নিয়ে নিচ্ছি, কাঙ্ক্ষিত গানগুলো আমরা এখান থেকে কিনে নিচ্ছি। তারপর দেখো গাইস এখানে নিচে একটা এনিমি আমার সাথে টোকাটুকি খেলতেছে ভাই, মানে ঘুষি দিয়ে মারতেছে ভাই। দেখো আমার গানটা কিন্তু পড়ে গেছে, সেটাও নিয়ে নিয়েছে, কিন্তু কোনো ব্যাপার না, ওটা দিয়ে কিন্তু মারতে পারতেছে না আমাকে ভাই। বেচারা হাগলু কি করবে বলো, বেচারার মতো এখানে মরেছে, কারণ আমাকে এই ঘুষি, এই দেখো আর একটা নামছে। দেখো গাইস এটাকে আমরা কি, এইটা ওই গানটা নিচ্ছি, দেখো এইটারও ফাঁসাইছি হালারে, মার মার হেডশট। দেখো গাইস হেডশটটা মেরে দিয়েছি ভাই। ভাই ল্যাংটা ইমনকে মারতে চলে আসছে, ও কোনটা মনে করে আমি এইটা ভাবতেছি ভাই। দেখো আবার কিন্তু আমরা এখান থেকে যেহেতু আর কিছু লুটপাট করতেছিলাম, তারপর দেখো গাইস আবার একটা এনিমি ওখান থেকে নামতেছে, মানে ভাই প্রতিশোধ নিতে নামতেছে। এত সহজ ভাই, ওরা ঘাড়তারা এনিমি।
হালা তুই তো টাকার তারা।
আরে সবসময় সত্যি কথা কইতে নাই। এই দেখো ঘাড়তারা এনিমিটা আমার সামনে চলে আসছে, কিন্তু দেখো আমি কতগুলো ড্যামেজ দিয়েছি, বাট এটা দিয়ে লাগাইতেই পারতাছি না ভাই। স্নাইপারটা এমন একটা বেজাল একটা গান গাইস। আর দেখো আমাদের MP5 এমন নেই, এইটাও এমন শেষ, কি করবো আর কি ঘাড়তারা এনিমির হাতে মরতে হইলো, আবার আমি মরিয়া ঘাড়তারা লাহান আমি নামলাম আবার। তো কোনো ব্যাপার না গাইস, দেখতে পাচ্ছ এবার কিন্তু আমরা G18 পেয়ে গেছি। হালার এবার দেখো কি লেভেলের মারামারি। ওই আমার ওই হুদা গান লইয়ে দেখো হাতে বয়ে রয়েছে, কারণ ওগুলো এমনই।
तरीका है भीख मांगने का।
দেখো এটাকে কোনো রকমের মেরে দিয়েছি ভাই, ল্যাংটা এমনকে মারতে চলে আসছে, কোনটা মনে করে আমি এইটা ভাবি।
কারণ তুই গারতারা।
এই যে দেখো আবার সত্যি কথা কয়। তো যাই হোক আমাদের তিনটা কিল হয়ে গেছে, কিন্তু এবার আমাদের কিন্তু এখানে কোনো লুট নেই। দেখো আমাদের এমো কুমো কিন্তু সব কিন্তু জিরোটা হয়ে গেছে। এবার আমরা নিচে গিয়ে তারপর হাগলুটি খাটিয়ে ওখান থেকে এমন নিয়ে আসা লাগবে আমাদের। দেখো আমি নিচে ক্যারেক্টার পাঠিয়ে দিয়েছি এবং আমরা নিচে এসে এখান থেকে ভাই অজ্ঞান পেয়ে গেছি। এই আমরা ভেজাল গানটা ফেলে দিয়েছি এবং দেখতে পাচ্ছ অজ্ঞান পেয়ে গেছি। এখান থেকে আমরা বিজনটাও নিয়ে নিয়েছি এবং আরও কিছু লুটপাট করার জন্য নিচের দিকে চলে আসছি। দেখো গাইস নিচে কিন্তু কোনো লুটপাট বেশি একটা দেখতেছি না, কারণ সব গাড়তার এনিমিগুলো খাইয়ে লাইছে, লুটপাটগুলো সব কমাইয়ে লাইছে। দেখো আমরা আবার উপরে চলে আসি তারপর লুটপাট নিয়ে, কিন্তু কিছুক্ষণ পর একটা হাগলু আমাদের ফাঁদে পড়তে এখানে চলে আসে। দেখো গাইস তখনই আমরা হাগলু টেক্সট এখানে খাটিয়ে দেই এবং নিচে চলে আসি এবং এনিমিটা কিন্তু ভয়ের চোটে পালাচ্ছে। দেখো গাইস এবং এনিমিটা কিন্তু বুঝে গিয়েছে যে এখানে ঘাড়তারা এমন রয়েছে বা ল্যাংটা এমন রয়েছে। দেখো গাইস এনিমিটা পালাচ্ছে, তখনই আমরা হেডশট দিয়ে দেই। ভাই আমার হাত থেকে কোথায় পালাবে আমি এইটা বুঝি না। দেখো গাইস এখান থেকে আমরা কিন্তু 4টা কিল পেয়ে গেছি। তারপর কিছু লুটপাট করে আমরা আবারও একেবারে ফ্যাক্টরি ছাদের উপর চলে আসি। এটা এবারও কিছুক্ষণ ওয়েট করার পর দেখি আর একটা হাগলু নিচে গাড়ি নিয়ে ঘুরঘুর করতেছে। গাইস আমি আওয়াজ পাইতেছি। তারপর দেখো হাগলুকে একটা নিচে ছেড়ে দিলাম এবং আমি নিচে চলে আসছি। কিন্তু নিচে আসার পর মালের কোনো খোঁজ খবর দেখতেছি না, আমার এইদিকে হাতেও সময় নেই। দেখো গাইস তারপর যখনই আমি সামনে যাই তখনই দেখি চান্দু সামনে রয়েছে। ভাই দেখো কতগুলো ড্যামেজ দিছি, একটা গুলোয়াল ছাড়লাম, তারপর দেখো ওইটা গুলোয়াল ছাড়ে না ভাই, হাগলু হয়ে গেছে। মানে আমার সামনে যে পরে সেই হাগলু হয়ে যায়, কারণ আমি নিয়েছি ল্যাংটা ইমন। ভাই কি বলবো, দেখো আমাদের 5টা কিল হয়ে গেছে। এখান থেকে কিছু আমরা কয়েন নিয়ে তারপর আবার উপর দিকে চলে আসছি। ভাই আমাদের হাগলু ট্রিক্সটা এইভাবেই জমতেছে। আর তোমরা এখনো কি করতেছো গাইস, অবশ্যই লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর দেখো গাইস আমাদের ফ্যাক্টরির উপর থেকে কিন্তু জোন চলে যাচ্ছে সামনের দিকে, আমাদের কিন্তু এখন এখান থেকে নামতেই হবে। তাই জন্য আমরা এখান থেকে কিছু লুটপাট করে চলে আসলাম আর একটা হাগলুর সন্ধানে। দেখো গাইস এই জায়গায় কিন্তু ফ্যাক্টরির নিচেই লুটটা পড়েছে, আর এখানে কিন্তু ভাই একটা এনিমি লুটতেছে। আর দেখো এইদিকে আমার নেটটা অনেকটা প্রবলেম করতেছে, যেমন তার 99-এর প্রবলেমের মতো। তারপর দেখো গাইস আমি কিন্তু আশায় রয়েছি ওইটা ওখান থেকে লুটটা খুলবে, আর ও যখনই লুট করবে তখনই আমি কিন্তু একেবারে দেখো তাও আবার মিনি ইউজি দিয়ে মেরে দিলাম। ভাইরা ভাই আজকে এনিমিদের সেই লেভেলের হাগলু পাইয়ে রয়েছি গাইস। আর দেখো আমরা এইভাবে 6টা কিল করে ফেলেছি। আর আগের ভিডিওতে যারা যারা কমেন্ট করেছে তাদের কমেন্ট একবার শো করে নিই এই ভিডিওতে, দেখতেই তো পারতেছো শো করা রয়েছে। কিন্তু গাইস দেখো আমাকে পিছন দিয়ে মেরে দিচ্ছে ভাই। দেখো মনস্টার ট্র্যাক দিয়ে একটা ধাক্কা, একটা কোনো রকম ভাই গুলোয়াল একটুখানি এসপি, ভাই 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 মনস্টার ট্র্যাক দিয়ে মারিয়ে ফেলাই লাস্ট পর্যন্ত। তো গাইস দেখতেই তো পারলা কিভাবে হালা আমার নির্যাতন করিয়া মারলো। তো তোমরা অবশ্যই ভিডিওতে লাইক করে দাও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।